আপনি বা আপনার কাছের কেউ কি দীর্ঘদিন থেকে হাত পায়ে ঝিন ধরা, হাত পায়ের তলা অবশ হয়ে আসা বা জ্বালা করা কিংবা পায়ের তলায় সূচ ফুটানোর মতন অনুভূতি বোধ করছেন? আপনি কি এটা নিয়ে বেশ চিন্তিত? তাহলে এই ভিডিওটি আপনারই জন্য। নমস্কার, আমি ডক্টর শুভম মাইতি। আজ আপনাদের সাথে কথা বলবো পেরিফেরাল নিউরোপ্যাথি রোগ ও তার কিছু ঘরোয়া উপচারের বিষয়ে। তার আগে আপনি যদি আমার এই ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ করব এটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করার জন্য, যাতে এই ধরনের ভিডিওগুলো আমি আপলোড করলেই সর্বপ্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়।
বর্তমান সময়ে জীবনশৈলীগত ত্রুটির কারণে মধ্যবয়সী পুরুষ ও মহিলাদের মধ্যে পেরিফেরাল নিউরোপ্যাথি একটি সাধারণ সমস্যা। এই রোগে মূলত হাত ও পায়ের স্নায়ু বা নার্ভ ক্ষতিগ্রস্ত হয়। কারণ হিসাবে যে যে বিষয়গুলো উল্লেখ করা হয় সেগুলি হলো দীর্ঘক্ষণ একইভাবে বসে বা দাঁড়িয়ে কাজ করা, দীর্ঘ সময় একটানা হাঁটা, অমসৃণ পথে বা কংক্রিটে খালি পায়ে হাঁটা, শক্ত ও উঁচু হিলযুক্ত জুতো ব্যবহার করা, অতিরিক্ত ওজন, কোনো গঠনগত শারীরিক বিকৃতি ইত্যাদি। বেশ কিছু অভ্যাসগত পরিবর্তন ঘটিয়ে অবশ্য এর হাত থেকে মুক্তি পাওয়া যায়, যেমন নিয়মিত যোগ ও প্রাণায়ামের অভ্যেস, একই ভঙ্গিতে দীর্ঘক্ষণ বসে বা দাঁড়িয়ে না থাকা, পর্যাপ্ত পরিমাণ পানীয় জল নেওয়া, নিয়মিত তেল মেখে গরম জলে স্নান করা, নরম জুতো ব্যবহার করা, রোজ রাত্রে সৈন্ধব লবণযুক্ত গরম জলে পা ধুয়ে তেল মেখে শুতে যাওয়া ইত্যাদি। আরও কিছু ঘরোয়া উপচার যেমন চার পাঁচটা গোলাপের পাপড়ি ও হাফ চামচ মেথি এক কাপ দুধে ফুটিয়ে রাত্রে শোয়ার আগে পান করা, পাঁচ গ্রাম গুড়, এক চামচ গোটা জিরে আর অল্প চা পাতা একসাথে দুধে ফুটিয়ে চায়ের মতন পান করা, প্রতিদিন তিন চারটে কেশর দুধে ভিজিয়ে সেবন করা ইত্যাদি কিন্তু বেশ ফলপ্রদ। বেশ কিছু শাস্ত্রীয় আয়ুর্বেদিক ঔষধ যেমন বাত চিন্তামণি, বসন্ত কুসুমাকর রস, যোগেন্দ্র রস ইত্যাদির সেবনে ও ক্ষীরবলা তৈল, মহানারায়ণ তৈল, ধন্বন্তরী তৈল দ্বারা হাত ও পায়ের তলা মালিশে কার্যকরী ফল পাওয়া যায়। পঞ্চকর্ম চিকিৎসার মধ্যে অবগাহন স্বেদ, শিরোধারা, কাঞ্জিধারা, জলৌকাবচারী রক্তমোক্ষণ বেশ ফলপ্রদ।
তাহলে আর কি, ঘরোয়া উপচারগুলো অভ্যাস করে দেখুন। যদি তাতে সমস্যা মিটে যায় তো খুব ভালো, না হলে আমার সাথে এই নাম্বারে যোগাযোগ করুন। আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক করে সাপোর্ট করুন এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। আর কোনো প্রশ্ন থাকলে বা পরবর্তী ভিডিওতে কোন রোগের ব্যাপারে জানতে চান সেটা সরাসরি কমেন্ট করে জানান। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।